২০২৬ বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য 294টি আসনের মধ্যে 50টি বিধানসভার সম্ভাব্য প্রার্থী নিয়ে আজকের আলোচনা। আজকের এই 2026 বিধানসভা ভোটের 50টি বিধানসভার প্রার্থী নিয়ে শুরু করব উত্তরবঙ্গ থেকে। প্রথমেই আসব দিনহাটায়, যেখানকার সম্ভাব্য প্রার্থী উদয়ন গুহ। পরের বিধানসভা শীতলকুচি, সেখানকার প্রার্থী পার্থপ্রতিম। পরের বিধানসভা সিতাই, সেখান থেকে সঙ্গীতা রায় প্রার্থী বদল হতে পারে। মেখলিগঞ্জ, পরেশচন্দ্র অধিকারী, এই মেখলিগঞ্জ থেকেও কিন্তু প্রার্থী বদল হতে পারে। রাজগঞ্জ, খগেনেশ্বর রায়। পরের বিধানসভা জলপাইগুড়ি, প্রদীপ কুমার বর্মা, এই প্রদীপ কুমার বর্মাও কিন্তু চেঞ্জ হতে পারে। তারপরে আসবো ফুলবাড়ি, যেখানকার প্রার্থী গৌতম দেবের নাম আসলেও এখানে প্রার্থী বদল হলেও বুলটি বারিককে করা হতে পারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী। পরের বিধানসভা চোপড়া, যেখানে আব্দুল রহমানকে টিকিট দিলেও দিতে পারেন। ইসলামপুর, যেখানকার প্রার্থী আব্দুল করিম চৌধুরী, কিন্তু এই আব্দুল করিম চৌধুরীকে টিকিট নাও দিতে পারে তৃণমূল। পরের বিধানসভা গোয়ালপোখর, যেখানকার মোহাম্মদ গোলাম রব্বানী। পরের বিধানসভা চাকুলিয়া, মিনিহুল আফরিন আজাদকে তৃণমূল কংগ্রেস টিকিট দিতে পারেন। করণদিঘি, গৌতম পালকে টিকিট দিতে পারেন তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা হেমতাবাদ, যেখানকার সত্যজিৎ বর্মনকে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা রায়গঞ্জ, যেখান থেকে কৃষ্ণ কল্যাণীকে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস। তার পরের বিধানসভা ইটাহার, যেখান থেকে টিকিট পাবেন তৃণমূল কংগ্রেসের থেকে মোশাররফ হোসেন। পরের বিধানসভা ঘুষমণি, যেখান থেকে টিকিট দেবে রেখা রায়কে। পরের বিধানসভা কুমারগ্রাম, এখানে টিকিট পাবেন তুফান হোসেন। পরের বিধানসভা হরিরামপুর, বিপ্লব কুমার মিত্র, যেখান থেকে তৃণমূল কংগ্রেস এনাকে টিকিট দিতে পারে। পরের বিধানসভা চাঁচল, নিহার রঞ্জন ঘোষকে তৃণমূল কংগ্রেস টিকিট দেবে। পরের বিধানসভা মালতীপুর, রহিম বক্সি। রহিম বক্সি এই মালতীপুরে বহু উন্নয়নের কাজ করেছেন, তাই আবার তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দিতে চলেছে। পরের বিধানসভা রাতুয়া, সমর মুখার্জি। পরের বিধানসভা মানিকচক, সাবিত্রী মিত্র। পরের বিধানসভা মোথাবাড়ি, সাবিনা ইয়াসমিন।
খুব পরিচিত নাম। পরের বিধানসভা সুধাপুর, যেখান থেকে টিকিট পাবে মোহাম্মদ আব্দুল। পরের বিধানসভা বৈষ্ণবনগর, এখান থেকে টিকিট দেবে চন্দনা সরকারকে। পরের বিধানসভা ফারাক্কা, এখান থেকে টিকিট নেবে মনিরুল ইসলাম। পরের বিধানসভা শামশেরগঞ্জ, এখান থেকে টিকিট আমিরুল ইসলামকে দেবে। সুতি, সুতিতে ইমামি বিশ্বাসকে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা জঙ্গিপুর, জঙ্গিপুরের বিধায়ক বর্তমান জাকির হোসেন, তিনি অনেক কাজ করেন। পরের বিধানসভা ঠাকুরদিঘি, এখান থেকে বাইরন বিশ্বাসকে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা লালগোলা, এখান থেকে টিকিট দেবে মোহাম্মদ আলীকে, বহু পরিচিতি নাম। তারপরের বিধানসভা ভগবানগোলা, রিয়াজ হোসেন। পরের বিধানসভা রানীনগর, যেখান থেকে শ্রমিক হোসেনকে টিকিট দেবে তৃণমূল কংগ্রেস। তারপরে নবগ্রাম, টিকিট দেবে কানাই চন্দ্রকে। পরের বিধানসভা খড়গ্রাম, যেখান থেকে টিকিট পাবে অসিত মাঝি, বহু পরিচিতি নাম তৃণমূল কংগ্রেসের। পরের বিধানসভা বুরবান, যেখান থেকে টিকিট পাবে জীবনকৃষ্ণ সাহা, এমনকি প্রার্থী বদল হতে পারে। তারপরে আছে কান্দি, কান্দি থেকে টিকিট দেওয়া হবে অপূর্ব সরকারকে। পরের বিধানসভা ভরতপুর, বহু বিতর্কিত নাম হুমায়ুন কবির, তিনি দলবদলও করতে পারেন। রেভিনগর, এখান থেকে টিকিট নেবে অমল চৌধুরী। পরের বিধানসভা বেলডাঙ্গা, হাসুনা জামান, বহু নাম পরিচিতি। পরের বিধানসভা হরিহর, নিয়ামত শেখ, মানুষের রীতিমতন কাজ করেন। নওদা, শাহিনা মমতাজ বেগম, মানুষের জন্য বহু কাজ করেন, বহু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত মমতাজ। পরের বিধানসভা ডোমকল, এখান থেকে টিকিট পাবেন হাসিফুল ইসলাম, সম্ভবত প্রার্থী। তারপরে চলঙ্গি, এখান থেকে সম্ভাব্য প্রার্থী আব্দুল রাজ্জাক। করিমপুর, এখান থেকে সম্ভাব্য প্রার্থী বীরেন্দ্র সিংহ রায়। তেহট্ট, এখান থেকে তৃণমূল কংগ্রেস টিকিট দেবে তাপস কুমার সাহাকে। পলাশিপাড়া, এখান থেকে টিকিট পেতে পারে মানিক ভট্টাচার্য। নাকাশিপাড়া, এখান থেকে টিকিট পেতে পারে কল্লোল খান, কিন্তু আবার প্রার্থী বদল করে অন্য কারোকেও টিকিট দিতে পারে তৃণমূল কংগ্রেস। চাপড়া, রুকমাই রহমান টিকিট পেতে পারেন চাপড়া থেকে। 294টি আসনের মধ্যে 50টি বিধানসভার সম্ভাব্য প্রার্থী তালিকা আজকে প্রকাশ করা হলো। খবরটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার।